আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকে আমি একটি ঘাসের জমিতে আসলাম আমার কিছু ভাইরা আছে নতুন অথবা পুরাতন যে খামারি ভাইরা আছেন আমি আপনাদের উদ্দেশ্যে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদের দেখানোর জন্য এই যে আমি যে এই ঘাসের জমিটাতে দাঁড়িয়ে আছি এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলের একটি প্রিয় ঘাস দেখেন এই ঘাসটা যদি জমি চাষ করে যদি আপনারা একবার যদি রোপণ করেন একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছ বছর পর্যন্ত কিন্তু এই ঘাসটা আপনারা কেটে কেটে খাওয়াতে পারবেন এক প্রান্ত থেকে কাটবেন অন্য প্রান্ত পৌষণ পর্যন্ত একদম পিছন থেকে আবার ঘাসটা হয়ে যাবে তো তার আগে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে ঘাসটা আমরা আগে কাটছিলাম দেখেন সেই ঘাসটার ভিতরে প্রত্যেকটা ঝোপায় কিন্তু আপনার একই ভাবে আপনার চারাগুলি গজাচ্ছে একটি ঝোপাও কিন্তু আপনার মিস হয় নাই প্রত্যেকটা ঝোপায় ঘাস কিন্তু আপনার হচ্ছে এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট কিপের ঘাসটা আপনি কেন রোপণ করবেন দেখেন আমাদের এই বাংলাদেশে এখন বর্তমানে যত প্রকার ঘাস রয়েছে সবচাইতে এই ঘাসটায় পাতা বেশি হয়ে থাকে এই ঘাসটা নরম এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না এই ঘাসের কোনো বীচি হয় না এই ঘাসের কাটিং হয়ে থাকে আর এই ঘাসের প্রোটিনের মাত্রা রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট এই কারণে এই ঘাসটা খাওয়ালে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হয়ে থাকে তারপরে হচ্ছে আপনার সার মাংস বৃদ্ধি হয়ে থাকে এই ঘাসের মাধ্যমে এটা হচ্ছে কাঁচা ঘাস কাঁচা ঘাস আপনি যত পরিমাণ আপনার গবাদি পশুকে খাওয়াবেন ঠিক ততই কিন্তু আপনার হবে কারণ হচ্ছে ঘাসে কিন্তু খরচটা কম কিন্তু অন্য দেখা যায় দানা তারা খাদ্যর মাধ্যমে যদি আপনি গরু ছাগল পালন করেন তো ওই ক্ষেত্রে আপনার খরচটা অনেক বেশি হবে তো আমি এখান থেকে কাটিং আমি আপনাদেরকে দেখাচ্ছি ইয়ে দেখেন যেই কাটিং রোপণ করলে আপনার চার থেকে পাঁচটি গুধের কাটিং রোপণ করলে আপনার এক একটা ঝোপায় যে একটি ঝোপায় কম করে হলো আপনার পঞ্চাশটি চারা গজে থাকে শুধু এক দুই তিন চার অথবা এই পাঁচটি গিট আপনি রোপণ করেন এই যে এতটুকু একটি কাটিং যদি ছোপাই ঝোপাই কিন্তু এরকম একটি হবে প্রত্যেকটা ঝোপাই এতটুকু একটা কাঠিং যদি আপনি রোপণ করেন এই দেখেন আমাদের যে কাঠিং গুলি দেখেন কত সুন্দর পরিপক্ক হয়েছে দেখেন গিটগুলি গুলি একেবারে কাছাকাছি দেখতে পারতেছেন একেবারে কাছাকাছি গিট এই যে শিকড় কিন্তু চলে এসেছে দেখেন এই যে বৃষ্টি আসলো কে এবং দেখেন শিকড়ও কিন্তু চলে আস চলে আসছে তো এই যে এখানে দেখেন কত সুন্দর ঘাস দেখা যাচ্ছে তো যদি আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট পিপি আর ঘাটে যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ